খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী গত 25 মার্চ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কেরলে প্রবেশ করেছে। গত 17 বছরে এই প্রথম এত আগে বর্ষা প্রবেশ করেছে ভারতে। পশ্চিমবঙ্গের দরজাতেও কড়া নাড়ছে কিন্তু বর্ষা। এই অবস্থায় আগামী 4 মাসের পরিস্থিতি রেলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হতে চলে। গাঙ্গেয় সমভূমি ও উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তার সঙ্গে হাজির হয়েছে নিম্নচাপ। এই পরিস্থিতিতে শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে বুধবার শিয়ালদা ডিভিশনের ডিআরএম এর নেতৃত্বে একটা জরুরি বৈঠক হয়েছে, যেখানে যাত্রীদের নিরাপত্তা এবং রেল পরিষেবা স্বাভাবিক রাখার বিষয়ে আলোচনা হয়। কি হয় না, বিদ্যুৎ বিভ্রাট মোকাবেলার জন্য ঝুঁকিপূর্ণ জায়গাগুলিতে ডিজেল জেনারেটর বসানো হয়েছে। ট্রাকে যাতে জল না জমে তার জন্য পর্যাপ্ত পাম্প বসানো হয়েছে। 2, টানা 24 ঘন্টা ধরে চালু থাকবে এটি এমার্জেন্সি কন্ট্রোল সেল। বিভিন্ন দপ্তরের অফিসাররা উপস্থিত থাকবেন। অপারেটিং, ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, সিগন্যাল ও টেলিকম বিভাগের অভিজ্ঞ কর্মীরা গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি চালাবেন। 3, আরপিএফকে সতর্ক করা হয়েছে। বৃষ্টিতে ব্যবহারের জন্য 800টি স্যুট ইতিমধ্যে কর্মীদের দেওয়া হয়েছে। 4, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ও সিগন্যাল টেলিকম সরঞ্জামে রক্ষণাবেক্ষণ সঠিকভাবে করার নির্দেশ দেওয়া হয়েছে। 5, ক্যানিং ও ডায়মন্ড হারবারের মতো ঘূর্ণিঝড় প্রবণ এলাকাগুলিতে বিশেষ নজরদারি রাখা হবে। 7, কাঁচরাপাড়া, রানাঘাট, বহরমপুর, ব্যারাকপুর সহ বিভিন্ন রুটে ঝড় বৃষ্টিতে ট্রেন চলাচল যাতে ব্যাহত না হয় তার জন্য গাছ কাটার কাজ চালানো হচ্ছে জরুরি ভিত্তিতে। 8, আর খারাপ আবহাওয়ার সময় ট্রেন চলাচল স্বাভাবিক রাখতে ওভারহেড ইকুইপমেন্ট এর রক্ষণাবেক্ষণে বিশেষ জোর দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ স্থানে টাওয়ার ওয়াগন প্রস্তুত রাখা হয়েছে। 204টি স্টেশনে ছাউনির ব্যবস্থা রাখা হয়েছে। 124টি লিমিটেড হাইট সাবওয়েতে পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়েছে। সোনারপুর, বারাসাত, বনগাঁ, রানাঘাট ও ব্যারাকপুর রেইন গেজ বসানো হয়েছে সেখানে, যাতে বৃষ্টির পরিমাণ মাপা যায় এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়। 12, নামখানা, ডায়মন্ড হারবার, কৃষ্ণনগর, ব্যারাকপুর, বারাসাত সহ 9টি ঝুঁকিপূর্ণ জায়গায় অ্যানিমোমিটার বসানো হয়েছে, যাতে বাতাসের গতি ও অভিমুখ নির্ধারণ করে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।